বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে, অর্থাৎ বৃহস্পতির গ্রহগত গোচরের কারণে আগত পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি, আপনাদের ত্রিকোণপতি। তিনি সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে উচ্চস্থ হতে চলেছেন। এর থেকে বেটার কিছু কিন্তু আর হতে পারে না। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু ভাগ্যের দরজা উন্মোচিত হতে চলেছে। একই সাথে দেখুন, এই বৃহস্পতিকে নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। তাহলে বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি। শাস্ত্রমতে এই বৃহস্পতিকে কিন্তু দেবগুরু বলা হয়েছে, অর্থাৎ দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিবাহিত জীবন, বিবাহ, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শারীরিক ওজন, এসব কিছুর ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। শিক্ষার জগৎ, যারা শিক্ষক শিক্ষিকা বা প্রফেসর আছেন, শিক্ষার জগৎ, banking sector, financial sector, travel tourism industry, export import industry, yoga industry, এসবই কিন্তু jupiter এর আন্ডারেই কিন্তু পড়ে। আর এর সাথে সাথে কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গস্থ তার বাকি প্ল্যানেট খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পেয়ে থাকে, প্রাপ্তি করে। আর বৃহস্পতি এবার কিন্তু আঠেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে উচ্চস্থ হয়ে অতিচারী হতে চলেছেন, যার ফলস্বরূপ গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে সমাজ, দেশ, কাল, অর্থনীতি সকল ক্ষেত্রে। আবার এগারোই নভেম্বর বৃহস্পতি কিন্তু বক্রিয় হবে, আর রাহু শনি দুটি প্ল্যানেটই কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে, আর বৃহস্পতিও নিজের নক্ষত্রে গোচর করছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিশাখা, অনুরাধা বা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য নক্ষত্রগত আলোচনায় থাকব। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে রাশিধিপতি, গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। দেখুন, এখান থেকে প্রায় দেড় দু মিনিট আমি যে আলোচনা করতে চলেছি সেটি কারোর কারোর ক্ষেত্রে একটু জটিল বা কঠিন বলে মনে হতে পারে। যাদের জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কম নলেজ আছে তাদেরকে আমরা বলবো যেখান থেকে দু মিনিট পর থেকে শুনুন, দু মিনিট কেটে দিয়ে বা স্কিপ করে গিয়ে শুনুন। আর যারা পুরোটা শুনতে চান তারা শুনুন, লাভান্বিত হবেন। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও এটিই তো আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউস যেখানে এগারো লেখা আছে, রাহু বসে আছে, এটি আপনাদের ফোর্থ হাউস। রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আপনাদের ফিফথ হাউসের অধিপতি কিন্তু বৃহস্পতি, এখানে বর্তমানে গোচর করছেন শনি, তিনি বক্রী আছেন, তবে তিনিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হয়েছেন, আর এখানে তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। কেতু থাকছে আপনাদের কর্মস্থানে শুক্রের নক্ষত্রে। দেখুন, বৃহস্পতিকে তো আমরা দেবতাদের গুরুদেব বলছি, তবে বৃহস্পতি অতিচারী হচ্ছে। অতিচারী হওয়ার অর্থ কি? ইটারনালি পজিটিভ একটি প্ল্যানেট যখন অতিচারী হয়ে যায় কি ফলাফল পেতে পারি আমরা? দু হাজার একুশ বাইশে আমরা বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম। তখন কিন্তু কোভিড বা করোনা ভাইরাসের কারণে সাধারণ আমজনতাকে হতে হয়েছিল গৃহবন্দী। আবার কুরুক্ষেত্র যুদ্ধের সময়ও কিন্তু বৃহস্পতি অতিচারী ছিল। বৃহস্পতি জলতত্ত্বে, শনিও জলতত্ত্বে, আবার মঙ্গলও কিন্তু জলতত্ত্বে গোচর করে যাবে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, বিশেষ করে নর্থ ইস্ট যে সমস্ত কান্ট্রিজ বা নর্থ ইস্টে যে সমস্ত স্টেটগুলো আছে বা নর্থে যে সমস্ত স্টেটগুলো আছে বা কান্ট্রিজগুলো আছে, সেখানে কিন্তু হঠাৎ করে কোনো না কোনো সুনামি, হ্যাঁ উইন্টার সিজনেই হঠাৎ করে কোনো না কোনো সুনামি, মেঘ ভাঙা বৃষ্টি, জল জলস্তর বেড়ে যাওয়া, এমন ঘটনা কিন্তু ঘটতেই পারে। তাহলে সাবধান তো থাকতেই হবে। আর বৃহস্পতির অতিচারী হওয়ার কারণে আগত সাত সাড়ে সাত বছরে সমগ্র দেশকাল অর্থনীতি রাজনীতির সকল ক্ষেত্রেই আমরা গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং ধর্মের জাগ্রত হওয়া, ধর্মের পুনর্জাগরণ আমরা পরিলক্ষিত করতে চলেছি। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। অতিচারী হওয়া নিয়ে অতিরিক্ত আলোচনা করব না, আলোচনার প্রতিবেদনটি বড় হয়ে যাবে। বৃহস্পতি নৈসর্গিকভাবে শুভ গ্রহ অতিচারী হয়ে অতিচারী হয়েছেন, উচ্চস্থ হয়েছেন। বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি কিন্তু রেসপন্সিবিলিটি বৃদ্ধি করেন, সেই সেই গৃহের পরিধিকে বাড়িয়ে দেন, সেই সেই গৃহে অমৃত দৃষ্টি বর্ষণ করেন। আবার এগারোই নভেম্বর বৃহস্পতি বক্রী হবে। বক্রী হয়েও কিন্তু তিনি ভালো ফলাফল প্রদান করবেন। কেন? কোনো গ্রহ বক্রী হলে প্রথম কথা তার পাওয়ার তো বেড়ে যায়, আর বৃহস্পতি পজিটিভ প্ল্যানেট, কোনো পজিটিভ প্ল্যানেট বক্রী হলে বা রেট্রোগ্রেড হলে পজিটিভিটি বৃদ্ধি পায়, তাহলে পজিটিভিটি বাড়তে চলেছে। এবার বৃহস্পতি সূর্যকে প্রদক্ষিণ করতে সাধারণত একটানা এক বছর টাইম নিয়ে থাকে, কিন্তু এবছর বৃহস্পতি দুই তিনবার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ সূর্যকে দুই তিনবার তিনি প্রদক্ষিণ করে ফেলবেন এক বছরে। তাহলে বুঝতেই পারছেন jupiter নিজস্ব অরবিটে কিতনা দ্রুত ফাস্ট মুভ করছেন। নাসার টেলিস্কোপ দিয়ে দেখলে মনে হবে যে বৃহস্পতি সূর্যকেও যেন নিজের দিকে আকর্ষিত করছেন। তাহলে খুব দ্রুত ফলাফলও কিন্তু তিনি প্রদান করতে চলেছেন। বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে উচ্চস্থ হয়েছেন আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিটে, আর সেখানেই তিনি থাকবেন পাঁচই ডিসেম্বর শুক্রবার বিকেল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই উচ্চস্থ বৃহস্পতির কৃপায় এবার কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি পেতে চলেছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সুখবর প্রাপ্তি আপনারা করতে পারেন। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার যোগ, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, পিতার সাথে সম্পর্কের উন্নতির যোগ, এগুলিও আপনারা যেমন পরিলক্ষিত করবেন। যারা বিশেষ করে হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফ বা তারপর পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা পিএইচডি বা রিসার্চ বা আর এন ডি সেক্টরে কাজ করছেন তাদের জন্যও সময় সুযোগ দুর্দান্ত। আর এ সময় কিন্তু বৃহস্পতির কৃপায় ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করবে, অর্থাৎ যে কর্ম করতে আপনার যা সময় লাগে তা কিন্তু অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্তি করতে চলেছেন। আর এর সাথে সাথে বৃহস্পতির কৃপায় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। পুরনো দিনের বন্ধুবান্ধব বা নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা কিন্তু অর্জন করতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু এ সময় আপনাদের বাড়তে চলেছে। পিতা বা পৈতৃক ক্ষেত্রে আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফার্স্ট হাউসে। আর আপনাদের ফার্স্ট হাউসে মঙ্গল কিন্তু গোচর করে যাবে আঠাশে অক্টোবর, বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে থাকাকালীন। আর সুতরাং বৃহস্পতির দৃষ্টি যে মঙ্গলের উপরে থাকবে আঠাশে অক্টোবরের পর, আর আঠাশে অক্টোবরের পর আপনাদের রাশির মালিক মঙ্গলও কিন্তু রুচক নামক একটি Rajyog তৈরি করবে, পঞ্চমহাপুরুষের মধ্যে অন্যতম, যার ফলস্বরূপ আঠাশে অক্টোবরের পর আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আঠাশে অক্টোবরের পর আপনাদের ক্ষেত্রে আপনারা যে কোনো প্রকার বিনিয়োগ করবার জন্য পারফেক্ট মুডে থাকতে চলেছেন। আঠারোই আঠাশে অক্টোবরের পর আপনাদের কিন্তু ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও আমরা পরিলক্ষিত করব। তবে হ্যাঁ, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ব্যাপারেই থাকতে হবে সাবধান। মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে আপনারা নজর দিন, মেজাজ যেন চড়তে দেবেন না। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য গ্রহণ করুন। আবার এই বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে, তাহলে সাহস এবং পরাক্রম বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের উপরে রেসপন্সিবিলিটি, দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। একই সাথে এ সময় কিন্তু ভাই বোন বা বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন, আর নতুন কোনো বন্ধুবান্ধবের আগমন আপনার জীবনে ঘটতে পারে, যার ফলস্বরূপ ইন ফিউচার আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করবেন। বৃহস্পতির কিন্তু অন্তিম নবম দৃষ্টি থাকবে স্বগৃহে, নিজের ঘরকে বৃহস্পতি দেখবে নবম দৃষ্টি দিয়ে ত্রিকোণ বা ফিফথ হাউসকে, যেখানে শনি বক্রী হয়ে বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। তাহলে শনির কারণে দাম্পত্য জীবনে আপনাদের যে কলহ বৃদ্ধি পাচ্ছিল, ম্যারেজ লাইফ ম্যারেড লাইফ আপনাদের যে টক্সিক হয়ে যাচ্ছিল, আপনাদের প্রেমের জীবনে বাধা বিপত্তি, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, আইনি জটিলতায় ফাঁসার যোগ তৈরি হচ্ছিল অনেকের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে কিন্তু আমরা পরিলক্ষিত করেছি পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি। এবার কিন্তু আপনারা সে সমস্ত ক্ষেত্র থেকে রিলিফ পেতে চলেছেন। পেটের সমস্যা, বদহজম থেকে মুক্তি পেতে পারেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অতিরিক্ত আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে পারেন। সে স্টক মার্কেট হোক বা ক্রিপ্টো মার্কেট হোক বা কারেন্সি মার্কেট হোক, কমোডিটি মার্কেট হোক, it doesn't matter. আর এ সময় কিন্তু অবশ্যই প্রেমের জীবনে যে বাধা বিপত্তি ছিল সেগুলি কিছুটা হলেও কেটে যাবে। এবং যারা প্রেমজ বিবাহের স্বপ্ন দেখছিলেন, লাভ ম্যারেজ করার প্ল্যানিং করছিলেন, তাদের জন্যও সময় সুযোগ ভালো। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্যও কিন্তু এ সময় বেটার পরিগণিত হতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন।
আর এ সময় কিন্তু অবশ্যই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, তাহলে পরিবারের সদস্যদের তরফ থেকেও সহযোগিতার আশা আপনারা করতেই পারেন। মুখের বাণীর উন্নতি হওয়া, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়া, এই ধরনের যোগও আমরা পরিলক্ষিত করব। তবে হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, দীর্ঘদিন ধরে আপনাদের কাজের জায়গায়, আপনাদের কর্মস্থানে আপনার বিরুদ্ধে কোনো এক ব্যক্তি কিন্তু আপনারই অতি পরিচিত, যাকে আপনি অত্যন্ত আপন ভাবেন, সেই কিন্তু আপনার বিরুদ্ধে বড় ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র করে চলেছে। সে ব্যক্তিকে আপনাকে চোখ কান খুলে রাখতে হবে। প্রয়োজনে তাদের পরীক্ষা নিতে ভুলবেন না এবং একবার নয় একাধিকবার পরীক্ষা নিন এবং তদন্ত করুন, গোপনে তদন্ত করুন। কাউকে হঠাৎ করে যেন বিশ্বাস করতে যাবেন না। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন এ সময় কিন্তু আসতেই পারে। যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, ভাগ্যের মজবুতি, প্রেমের জীবনে উন্নতি, এগুলি তো আপনারা পরিলক্ষিত করবেন। সাহস, পরাক্রম বৃদ্ধি, শরীর স্বাস্থ্যের উন্নতি। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এ সময়টি কিন্তু আপনাদের জন্য বেটার থাকবে। আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, দাম্পত্য জীবনের কলহ, আপনাদের মাত্রা অতিরিক্ত খরচ হওয়া, এ সমস্ত জায়গা থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের এ সময় কোনো বিকল্প কিন্তু নেই। আপনাদেরকে বলবো, এগারোই নভেম্বরের পর আপনাদের ক্ষেত্রে সময় সুযোগ ভালো। এগারোই নভেম্বরের আগে পর্যন্ত আপনাদেরকে কিন্তু সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক কারোর সাথে যেন করতে যাবেন না। দেখুন, বিশেষ করে যাদের ড্রাইভার নাম্বার থ্রি, বুঝবেন কি করে? সংখ্যাতত্ত্ববিদ্যা বা numerology wise driver number three বা জন্মসংখ্যা তিন মানে হচ্ছে বৃহস্পতি। যে কোনো মাস, যে কোনো বছরের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ বা তিরিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার থ্রি, তাহলে আপনাদের জন্যও সময় সুযোগ দুর্দান্ত। আর বাকিদের ক্ষেত্রে বলবো, আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে বৃহস্পতি কী পজিশনে আছে, কারক ঘরে না মারক ঘরে, কতটা ডিগ্রি বলা বলে, কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে এবং বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো, আপনার জন্মকালীন নক্ষত্র, যোগ, করণ, পায়া, তিথি কি, সে সব কিছু কিন্তু ম্যাটার করছে। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার, সাত অথবা আট, বুঝবেন কি করে? চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার চার। যাদের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার সেভেন। যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার এইট। তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। আর এই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু লাভ দেবে না। কারণ আপনাদের সুখের মালিক কে? আপনাদের হ্যাপিনেসের মালিক কে? শনি মহারাজ। আর তিনি কে? কর্মফলদাতা। তাহলে কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে?
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। যদি না পারেন অন্তত যে দিনের বেলা একশো আটবার জপ করুন না, লাভান্বিত হবেন। বৃহস্পতিবার নিরামিষ খাদ্য খাবার খান, আর চাঁদের আলো, পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান, আর চেষ্টা করুন পবিত্র কোনো নদীতে স্নান করবার। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি, গুরু প্রাপ্তির প্রচেষ্টা করুন। বাড়ির উত্তর পূর্ব কোণটি নোংরা রাখবেন না, আর উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে তামার, মাটির, কাঁচের বা পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। পারলে মাছে মাছের অ্যাকোয়ারিয়ামও আপনারা রাখতে পারেন। আর হ্যাঁ, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দক্ষিণ পশ্চিম কোণে এটি ফুলের টব, তাতে কিছু মাটি রেখে দিতে পারেন। আর এই সময় ভুলেও যেন গৃহে কোনো প্রকার মানি প্লান্ট রাখবেন না। মানি প্লান্ট যদি থেকে থাকে তাহলে সেটি কোনো বড়লোক বাড়ি থেকে চেয়ে আনুন, কিন্তু ক্রয় করা, কিনে আনা মানি প্লান্ট বাড়িতে রাখবেন না। আর যদি কোনো বড় লোকের গৃহে গৃহ থেকে আপনি মানি প্লান্টকে গৃহে আনেন তাহলে সেটি দক্ষিণ পূর্ব কোণে রাখুন। আর দক্ষিণ পূর্ব কোণে প্রত্যেক দিন একটু আগুন জ্বালান, ধূপ প্রদীপ মাটি, ধূপ প্রদীপ বাতি জ্বালান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ব্রহ্ম বিষ্ণু মহেশ, এই তিন গুরুই তো ইলেকট্রন প্রোটন নিউট্রন, এই তিন গুরুই তো generator operator destroyer god, G O D god. তাহলে যা যাদের জীবনে গুরু নেই তাদের জীবন এক প্রকার শূন্য। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।